বাংলাদেশ কেবল গানের দেশ নয় এবং শুধু ধানেরও দেশ নয়। এর ভেতরে যদিও মানুষের যে ভূমি, এখানকার ভূমির ফসল হচ্ছে ধান, আর মনের যে ফসল গান। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে সম্মান শ্রেণীর তৃতীয় বর্ষের প্রাচীন ও মধ্যযুগের গীতি কবিতা এর অনুষঙ্গী কোর্স বাউল সাহিত্য, অর্থাৎ লালনের বাউল সাহিত্য নিয়ে। তো ইতোপূর্বে আমি এই বিষয়টার অর্থাৎ এই সাবজেক্টটার ভেতরে চর্যাপদ নিয়ে কথা বলেছিলাম, শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে কথা বলেছিলাম, বৈষ্ণব সাহিত্য নিয়ে কথা বলেছিলাম। আর আজকে তারই ধারাবাহিকতায় যেটা চতুর্থ যে অনুষঙ্গী কোর্স অর্থাৎ বাউল সম্রাট লালন শাহের নির্বাচন পদগুলোকে নিয়ে আমি কথা বলেছিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে বাউল সম্রাট লালন, এই লালনকে নিয়ে কথা বলতে গেলে যে বিষয়টা শুরুতে চলে আসবে সেটা হচ্ছে যে লালন আমাদের হচ্ছে প্রাণের একজন নিধি। কেন বলবো প্রাণের নিধি? কেননা এই লালন সম্পর্কে যখন আমরা জানবো বিস্তারিতভাবে তাহলে আমরা বুঝতে পারবো আসলে লালনের সম্মান সাহিত্যের ক্ষেত্রে কতটা আমাদের নিকটে। আমরা জানি যে পাঁচকড়ি ব্যানার্জি, পাঁচকড়ি ব্যানার্জি বলেছিল, দাদা কাইন্ডলি শেয়ার করবেন, পাঁচকড়ি ব্যানার্জি বলেছিলেন, কি বলেছিলেন পাঁচকড়ি ব্যানার্জি? যে তন্ত্র ধর্মই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে আদিমতম ধর্ম, আর পৃথিবীতে এই তন্ত্র ধর্ম সহ যত রকমের ধর্ম, এই সব ধর্ম যেখান থেকে সৃষ্টি হয়েছে বা সব তত্ত্ব যেখান থেকে এসেছে সেটা হচ্ছে মৈথুন তত্ত্ব। এই মৈথুন তত্ত্ব থেকেই পৃথিবীর সকল তত্ত্ব কিন্তু চলে এসেছে। তো জননী বসুন্ধরা, এই জননী বসুন্ধরা এই চিন্তাধারা থেকে বা এই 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 ভাবধারা থেকেই কিন্তু মৈথুন তত্ত্বের সৃষ্টি হচ্ছে। খাঁটি মৈথুন তত্ত্ব নাস্তিক মতবাদের সূতিকাগৃহ। এই মৈথুন তত্ত্বের ভেতরে এক পর্যায়ে দেখা গেল এই মৈথুন তত্ত্বের সাথে দেবদেবীর যে একটা প্রভাব, মৈথুন তত্ত্বের ভেতরে যখন দৈব শক্তি অনুপ্রবেশ করলো, এখান থেকেই কিন্তু এই তত্ত্বের উপরে মানুষের একটা আত্মবিশ্বাস বা একটা পৌরাণিক বিশ্বাস কিন্তু স্থাপিত হলো। তো ধন্যবাদ। তো এই যে পৌরাণিক বিশ্বাস স্থাপিত হলো, পৌরাণিক বিশ্বাস যে স্থাপিত হলো, তো পৌরাণিক বিশ্বাস স্থাপিত হওয়ার পরে সেখান থেকে আমরা যে জিনিসটা উপলব্ধি করতে পারলাম যে এই মৈথুন তত্ত্ব থেকে যে পৌরাণিক বিশ্বাস স্থাপিত হলো, এই মৈথুন তত্ত্ব থেকে পর্যায়ক্রমে সাংখ্য, যোগ, বৌদ্ধ সহজিয়াতন্ত্র, কালচক্রযান, মহাযান, সহজযান, বৈষ্ণব সহজিয়া, নাথ ধর্ম এবং সর্বোপরি এই বাউল বাউল ধর্মের কিন্তু উদ্ভব হয়েছে। অর্থাৎ যত রকমের এই ধরনের এই কালচক্রযান, শৈব শাক্ততন্ত্র, নাথ ধর্ম, মহাযান, সহজযান, বৈষ্ণব সহজিয়া তথা এই বাউল মত সব কিছু এসেছে ওই মৈথুন তত্ত্ব থেকে। তো আমরা জানি যে এই যে বাউল শব্দটা, এই বাউল শব্দটাকে নিয়ে আমাদের যারা বাউলকে নিয়ে বা বাউল সাহিত্যকে নিয়ে যারা যে সমস্ত গবেষক গবেষণা করেছেন তাদের ভেতরে আমরা সর্বাগ্রে যার কথা বলবো যে ডক্টর উপেন্দ্রনাথ ভট্টাচার্য। এই ডক্টর উপেন্দ্রনাথ ভট্টাচার্য বলেছিলেন যে সতেরোশো শতকের মাঝামাঝি থেকে বাংলা দেশে বাউল চর্চা কিন্তু শুরু হয়েছিল। এবং doctor S M Lutfar Rahman তিনি বলেছিলেন যে বাজুল, বাজিল বা বাজুর শব্দগুলো থেকে বাউল শব্দটি হয়তো জাত। ডক্টর ব্রজেন্দ্রনাথ শীল তিনি বলেছেন বাউল শব্দটি বাউল উদ্ভূত হয়েছে, বাউল শব্দটি বাউল বাউল শব্দটি বাউল শব্দ থেকে উদ্ভূত উদ্ভূত হয়েছে। করিম তিনি বলেছেন বাআল থেকে বাউল শব্দের উদ্ভব হয়েছে। ডক্টর আহমদ শরীফ তিনি বলেছেন যে ব্যাকুল বা বাতুল থেকে বাউল শব্দের। তো এই বাউল বিভিন্ন গবেষণা যে গবেষণা লব্ধ যে গবেষণা লব্ধ যে নির্যাস পাঠকের সামনে, সমালোচকদের সামনে যখন উপস্থাপন করলো, সেখান থেকে কিন্তু আমরা দেখতে পেলাম মুনির নানান মত, এক এক গবেষক এক এক রকমভাবে তাদের মতবাদকে তারা উল্লেখ করেছে। তো এই যে বাউল, এটা হচ্ছে নিছক যে আলাদা কিছু নয়, এর ভেতরে রয়েছে একদম মানের এক সাহিত্যের সকল উপাদান। এবং এই বাউল লোক সাহিত্যের উপাদান থাকলেও স্বল্প শিক্ষিত লোকেরা এই পদগুলো বা কবিতাগুলো তারা কিন্তু লিখেছিলেন। ডক্টর আহমদ শরীফ বলেছেন বাউলেরা দেহ চর্চাকেই ব্রত করেছে। ডক্টর আহমদ শরীফ বলেছেন তার বাউল তত্ত্ব গ্রন্থে যে বাউলেরা দেহ চর্চাকেই ব্রত করেছে, অর্থাৎ বাউল বিকৃত যৌনাচারে বিশ্বাসী। ডক্টর শরীফ আরো বলেছেন যে কামাচার বা মিথুনাত্মক যোগ সাধনায় কারণে বাউল সমাজে বা বাউলদের সাধারণ ঘটনা, এটাও বিশ্বাস করেন এবং মানেন তারা কি যে সর্বরোগের মহা ঔষধ মল বীর্য, এ চারটার সমন্বয়ে প্রেম ভাজা নামক এক ধরনের পদার্থ তৈরি করে বাউলেরা ভক্ষণ করে। কেননা তাদের বিশ্বাস হচ্ছে সর্বরোগের মহা ঔষধ। এবং একজন বাউল একাধিক সেবাদাসী তাদের জীবনে গ্রহণ করে থাকে। এই অনুরূপ কথাগুলো এই অনুরূপ কথাগুলো বাংলাদেশের বাউল নামক গ্রন্থে লালন একাডেমির সাবেক মহাপরিচালক ডক্টর আনোয়ার খান, আমাদের মনীষার ফসল এবং আমাদের শিল্পের একটা প্রকৃত স্বাক্ষর। এই বাউল কবিরা যারা এই বাউল সাহিত্য সৃষ্টি করেছিলেন তারা ছিলেন হচ্ছে অল্প শিক্ষিত বা স্বল্প শিক্ষিত, এবং অধিকাংশ বাউল কবিদের রচনার ভেতরে যে সাহিত্যিক শিল্পবোধ, সাহিত্যিক শিল্পমূল্য, এগুলো কিন্তু কিন্তু আমরা জানি যে বিশ্বের ভেতরে বাউল সম্রাট তথা বিশ্বের ভেতরে সর্বশ্রেষ্ঠ বাউল ফকির লালন শাহ সহ বেশ কয়েকজন বাউলের লেখার ভেতরে কিন্তু উৎকৃষ্ট মানের সাহিত্যিক নিদর্শন দুর্লভ নয়। এ থেকে আমরা বুঝতে পারি যে লালনের গুরুত্ব কতটুকু, অন্যান্য বাউলের তুলনায় লালনের মর্যাদা কতটুকু, লালনের আসন সাহিত্য আকাশে কতটুকু। এখান থেকে যে বিষয়টা আসছে খ্রিস্টাব্দ, আবার কেউ বলেছে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ, আবার তার জন্মস্থান নিয়েও নানা মানুষের নানা রকম মতবাদ। কেউ বলেছে ঝিনাইদহের ঝিনাইদহের হরিশপুর গ্রামে, আবার কেউ বলেছেন কুষ্টিয়ার কুমারখালীর ভাড়ারা গ্রামে। তো আমাদের ভেতরে যে অনৈক্য পরিবেশ, অনৈক্য যে অবস্থান, তার জন্মসাল নিয়ে, তার জন্মস্থান নিয়ে, এটা কিন্তু সেই অনেক আগে থেকে লালনকে নিয়ে যখন জানা হচ্ছে, শোনা হচ্ছে, গবেষণা হচ্ছে, তখন থেকে কিন্তু এটা চলে এসেছে। আজ অবধি কিন্তু এটা আমরা কিন্তু সবাই এক সিদ্ধান্ত উপনীত হতে পারিনি। তো এই যে লালনের যে বিষয়টা, যে ডক্টর এনামুল হক বলেছেন যে নদিয়া জেলায় বাউল মতের উদ্ভবের স্থান, এর ভেতরে বা এই বাউল অধ্যুষিত অঞ্চলের ভেতরে বাউল সম্রাটের কিন্তু এখানে জন্ম, বাউল সম্রাট লালনের জন্ম। Doctor Muhammad Mutalib Hossain, doctor Muhammad Mutalib, doctor S M Lutfar Rahman, doctor তারপরে খন্দকার রিয়াজুল হক, ডক্টর আনোয়ারুল করিম প্রমুখ লালন গবেষক মতবাদ দিয়েছেন যে লালন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু এর কিছুদিন পরে ডক্টর আনোয়ারুল করিম তার মতটাকে সে প্রত্যাহার করে নিয়েছেন এবং তিনি বলেছেন দীর্ঘ বিশ বৎসর দীর্ঘ বিশ বৎসর আমি লালনকে নিয়ে গবেষণা করলাম, কিন্তু লালন কোন জাত অর্থাৎ কোন ধর্ম থেকে এসেছে, হিন্দু না মুসলিম না বৌদ্ধ না খ্রিস্টান, আমি আজ পর্যন্ত এই সিদ্ধান্ত উপনীত হতে পারলাম না। এ কথা বলেছে ডক্টর আনোয়ারুল করিম। অন্যদিকে ডক্টর সৌমিত্র শেখর, ডক্টর আবুল আহসান চৌধুরী তারা বলেছেন লালনের জন্ম ছিল হিন্দু কায়স্থ পরিবার।
ডক্টর আবুল আহসান চৌধুরীর ভাষ্য অনুযায়ী যে লালনের বাবার নাম মাধবকর এবং লালনের মায়ের নাম ছিল হচ্ছে পদ্মাবতী। কিন্তু এই যে মাধবকর বা পদ্মাবতী আমরা যেটাকেই বলি না কেন, এই লালনকে লালনকে লালনের পর্যায়ে আসতে হওয়ার আগে আসার বাউল মতকে, বাউল দর্শনকে সমাজে যে প্রচলিত করেছিলেন বা প্রতিষ্ঠিত করেছিলেন বা প্রচার করেছিলেন সেটা হচ্ছে একজন মুসলমান মাধব বিবি ও আউল চাঁদ। এরাই কিন্তু এই মাধব বিবির শিষ্য নিত্যানন্দ পুত্র বীরভদ্রই কিন্তু এই বাউল ধর্মকে সমাজে কিন্তু কি করেছিলেন, জনপ্রিয় করেছিলেন। এই জনপ্রিয়তার রেশ ধরেই কিন্তু লালন কিন্তু আরো আরো সর্বোচ্চ শিখরে কিন্তু বাউলকে, সাহিত্যকে, বাউল মতকে, বাউল ধর্ম প্রভাব বিস্তার করেছিল এই মাধব কর ও পদ্মাবতীর ছেলে। তো এই ডক্টর আবুল আহসান চৌধুরীর ভাষ্য অনুযায়ী ও পদ্মাবতীর পুত্র লালন, লালন পিতামাতার একমাত্র সন্তান এবং শৈশবেই সে পিতৃহীন হন। পিতৃহীন হওয়ার পরে যে শিক্ষা ব্যবস্থা সেই স্বাভাবিক বা তীর্থ ভ্রমণে গিয়েছিল। তো সে গঙ্গাস্নানে যাক বা তীর্থ ভ্রমণ পথে ছোঁয়াচে রোগ, বসন্ত রোগে আক্রান্ত হয়ে পড়েছিল। বসন্ত রোগে আক্রান্ত হওয়ার পরে এক পর্যায়ে সে অচৈতন্য হয়ে পড়ল। তার সহযাত্রীরা ভাবলো যে লালন মারা গেছে। তখন তারা কি করলো, লালন মারা গেছে এবং এই ছোঁয়াচে বসন্ত রোগ থেকে নিজেরাও নিজেদেরকে রক্ষা তারা কোনো মত সাধারণভাবে লালনের মুখাগ্নি করে লালনকে নদীতে ফেলে দিয়েছিল বা নিক্ষেপ করেছিল। এবং তারা বাড়িতে এসে লালনের স্ত্রী এবং মাকে বলেছিল লালন মরে গেছে। এদিকে লালনের দেহ নদীতে ভাসতে ভাসতে একটা কূলে এসে ভিড়ল। ঠিক ওই সময় এক মুসলমান তন্তুবায় পরিবারের এক রমণী নদীতে জল আনতে গিয়েছিল। জল আনতে গিয়ে এই অবস্থায়, অচৈতন্য অবস্থা, তাকে গ্রহণ করতে পারে না। এমত অবস্থায় সে যখন ফিরে আসতেছে এবং মাকে যখন সে পেল না, যখন সে ভগ্ন মনোরথে যখন সে প্রত্যাবর্তন করতেছে অজানার উদ্দেশ্যে, ঠিক ওই সময় তার স্ত্রী মামিনী হতে চেয়েছিল, সম্ভব হয়নি, অর্থাৎ তৎকালীন গোমরামুখী হিন্দু সমাজ ব্যবস্থার কারণে।
এমত অবস্থায় লালন গ্রামের অদূরে করছিল, কিন্তু এর অল্প কিছুদিন পরেই তার স্ত্রী বিয়োগ ঘটে এবং সে কি করলো যে যখন লালনের মা এক সময় যখন মারা গেল, লালন কিন্তু মায়ের সৎকারের জন্য সব বন্দোবস্ত দূর থেকেই করেছিল, যদিও সে নিকটে যেতে পারেনি। এই যে লালন, লালনের মা যখন এইভাবে মারা গেল, তারপরে লালনের যে বিষয়, লালন যে এই লালন পর্যায়ে আসতে তার যে অভিভাবক গুরু সেই সিরাজ শাহের সান্নিধ্যে এসেই সে জীবন জিজ্ঞাসার সমগ্র প্রশ্ন এবং উত্তর খুঁজে পেল। এই সিরাজ শাহের নিকটে এসে জীবন জিজ্ঞাসার সমগ্র প্রশ্ন এবং উত্তর খুঁজে পেয়ে সে সিরাজ শাহের কাছ থেকে দীক্ষা নিয়ে অবশেষে তখন লালন যে লালন যখন ব্যাপক প্রভাব বিস্তার করে ফেলল, চতুর্দিকে শুধু লালনের গুণগান, লালনের ভাব, লালনের দর্শন, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু সে চতুর্দিকে ছড়িয়ে দিতে লাগলো। তার শিষ্যরা, তার ভক্তরা চতুর্দিকে ছড়িয়ে দিতে লাগলো। লালন নিজে নিজ হাতে বলে দিল বলে দিত এবং তার এই গানগুলো তার যারা শিষ্য ছিলেন তারা কিন্তু এই গানগুলো কিন্তু লিখে রাখত। লালনের গানের সঠিক সংখ্যা আজ অবধি জানা যায়নি। কি অধিকাংশ সমালোচক বলেছেন এই গানের সংখ্যা এক হাজারের বেশি, কিন্তু যারা লালনের ভক্ত, লালনের যারা অনুসারী, তারা বলেছেন না, এই গান এক হাজারের অধিক নয়, এটা প্রায় দশ হাজারের মতো। তো যাই হোক, এক তিনি সর্বপ্রথম দুইশো আটানব্বইটি গান, লালনের দুইশো আটানব্বইটি গান সংগ্রহ করে এর ভেতর থেকে বাছাই করে বিশটি গান তৎকালীন প্রবাসী পত্রিকায় প্রকাশ করে শিক্ষিত জনের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। রবীন্দ্রনাথ স্বয়ং যেটা করছে তাকে অনুকরণ অনুসরণ করে অন্যান্য শিক্ষিত ব্যক্তিও কিন্তু তখন লালনের দিকে ঝুঁকে পড়ল। এবং দুই হাজার চার খ্রিস্টাব্দে বিবিসি কর্তৃক জরিপকৃত সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালিদের যে একটা তালিকা করা হয়েছিল, সেখানে লালনের অবস্থান ছিল বারোতম। এবং লালনের গানকে, লালনের দর্শনকে, গানের মাধ্যমে লালনের দর্শনকে পাঠক শ্রোতার কর্ণকুহরে প্রবেশ করা করে দেওয়ার ক্ষেত্রে একমাত্র যার অবদান তিনি হচ্ছেন লালন গানের সম্রাট খ্যাত ফরিদা পারভিন। ফরিদা পারভিনের প্রতিটি গান, প্রতিটি গান পাঠক শ্রোতার হৃদয়কে আন্দোলিত করে এক ভাবের রাজ্যে নিয়ে যায়, যেটা ভাব কল্পনার বাহিরে নিয়ে যায়, আরো আরো অনেক দূরে নিয়ে যায়। তো শিক্ষার্থীরা, এই লালন এখান থেকে আমরা অনুমান করতে পারি যে অর্থাৎ লোকসাহিত্যের যে সমপর্যায়ের যে একটা নির্দিষ্ট যে একটা সীমারেখা, সেই সাহিত্যের নির্দিষ্ট সীমারেখাকে এই বাউল গানগুলো কিন্তু অতিক্রম করতে পারেনি। আমরা লালনকে নিয়ে আমি আজকে তোমাদের সাথে যে কথাগুলো বললাম, বিশেষ করে বাউল মত কোথা থেকে এসেছে এটাও আমরা জানি। এই যে শুরুতেই বলেছিলাম যে পৌরাণিক বিশ্বাস, দেবদেবীর প্রভাবের কারণে পৌরাণিক বিশ্বাস সৃষ্টি হয়েছিল। আমরা এখান থেকে যে বিষয়টা উপলব্ধি করতে পারি যে স্বয়ং হিন্দু ধর্মের দেবতা স্বয়ং ভগবান শিব ভগবতীকে বলেছিল, হে ভগবতী, মৈথুন অতি পরম তত্ত্ব, পৃথিবীর সকল সৃষ্টির স্থিতি কিন্তু এই মৈথুন তত্ত্বের উপরে। এটা স্বয়ং সনাতন ধর্মের ভগবান শিব কিন্তু ভগবতীকে বলেছে। আমরা লালনকে নিয়ে জানতে হলে যে বিষয়টা জানা উচিত সেটা আমরা জানার চেষ্টা করেছি যে বাউল তত্ত্ব কোথা থেকে এসেছে, মৈথুন তত্ত্ব থেকে সব তত্ত্বের সৃষ্টি আমি বলার চেষ্টা করেছি, এবং বাউল শব্দটা কোথা থেকে এটাও বলার চেষ্টা করেছি। তারপর আমাদের বাংলাদেশে তথা ভারতে বাউলের উদ্ভবের স্থান কখন থেকে এবং কোথায় সর্বপ্রথম প্রভাব বিস্তার করেছে সেটা বলার চেষ্টা করেছি। এবং লালনকে নিয়ে লালনকে নিয়ে যে এই যে মানুষের যে ধ্যান ধারণা, এক একজন ব্যক্তি ব্যক্তি থেকে গবেষণা করেছেন ডক্টর কি বলবো বিজন শীল, তিনিও গবেষণা করেছেন, ডক্টর আনোয়ারুল করিমের কথা তো বললামই, তারপর ডক্টর এস এম লুৎফর রহমান গবেষণা করেছেন, খন্দকার রিয়াজুল হক, এই যে প্রমুখ লালন গবেষক বা বাউল গবেষক বা বাউল তত্ত্ব কিনে যারা কাজ করেছে, আমি কিন্তু সবার মতবাদের উপরে কিন্তু আমি কথাগুলো বলার চেষ্টা করেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এই লালন সাহিত্যের আগে যে বিষয়টা, যে বাউল দর্শন আমি বলার চেষ্টা করেছি স্বল্প কথায়, অনেক কথা বোঝানোর চেষ্টা করেছি, বুঝে নিতে হবে। আর হচ্ছে লালন শাহের যে একটা প্রাথমিক যে জীবন, জীবনের যে ধারাবাহিকতা।